ধর ব্যাটটা নিয়ে আমার একটা মাইর দে, পাবি? ধর।
পুরাই।
পুরাই গে গে ধর।
ধরন যায় না। না। না।
এই দেখ,
না, ধরবো না।
আমি তো ব্যাট দিলাম আমাকে মারার জন্য, তাও বলি না। এই দেখ তোকে মারি আমি, কত সুন্দর মজা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সরস্বতী ব্যাট খেলা, ব্যাট খেলা। আঙ্গুল ফেলে দিয়ে কেমন মজা। হ্যাঁ, আপনারা সে হাতে মেনটা ধরতে পারেন না এতদিন, বুঝছেন ভাই? মেনটা ধরতে পারেন নাই। হ্যাঁ, এখন কি করবো? ক ক ক ক। আরো মারিম, আরো মাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই দেখ আগুনের কন্ডি দেখ আমার এই জায়গার মধ্যে, তো চোখের পাওয়ার শেষ করবে। এই দেখ, দেখ কেমন শার্ট, কেমন লাগে? মজা লাগে? হ্যাঁ হ্যাঁ, আরো দেব, আরো দেব। এখন তুই বাঁচতে চাস না মরতে চাস? কথা বল, বাঁচতে চাস না মরতে চাস? এই কথা বলতে হবে।
চোখ দিয়ে দেই না।
কে চোখ দিয়ে দেখিস না?
না।
ওই অবস্থায় বল, মরতে চাস না বাঁচতে চাস?
মরলে রুগী লইয়ে মরমু।
আর তুই বাঁচতে চাস না না মরতে চাস সেটা বল। রোগীর আশা বাদ দে। এখন চোখে দেখবি, আমার দেখি কথা ক। এখন দেখিস?
হয়।
এই তো, না আবার দেখ চোখের মধ্যে কয়লা লাগে দিবি। আমার সাথে কথা বল। এখন মরতে চাস না বাঁচতে চাস? হ্যাঁ, কথা বল, কথা বলবি না? এই দেখ আগুন দিয়ে ঘিরবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আগুন, নিচটা পর্যন্ত আগুন। কথা বল, কথা বল, কথা বলবি যতক্ষণ অতক্ষণ আগুন নিববে না, যতক্ষণ কথা বলবি না। কথা বল।
তুই তোর খারাপ লোক,
আমি তো খারাপই,
কষ্ট দিতে আসোস।
আমি তো কষ্ট দিতে, তুই যেমন কষ্ট দিতে পছন্দ করিস, আমি ওই দিন কষ্ট দিতে পছন্দ করি।
ওরে
এখন বল বল বল, তাড়াতাড়ি বল, সময় কম। না তো আগুন আবার জ্বালাইম, আরো জ্বালাইম।
তুই কেমন মারবি?
এখন আমি বলছি মরতে চাস না বাঁচতে চাস?
মর মুখে
বাঁচতে চাস?
তাহলে মোট এখানে তোরা সংখ্যা আছে কয়জন? আব্দুল্লাহ বাদে, আব্দুল্লাহ বাদে কিসের 17 জন?
17 জন। 17 জন। 25 আর 2 কত হয়?
25 আর 2 17 হয়। এই তুই শালা কোন মূর্খর বাচ্চা রে, মাইটের খেয়ে আউলে গেছিস, লেখাপড়া করিস নাই, গণনা ভুল হইতে পারে।
মূল্য আবার করি নাই, গোনা ভুল হইতে পারে,
তাহলে বল 27 জন, আব্দুল্লাহ সহ 28 জন।
হয় 28 জন।
এখন হচ্ছে
আব্দুল্লাহ রমারি আল্লাহ, আব্দুল্লাহ বেইমানি করছে, ও মুসলমান হয়ে গেছে, ওর লাগে তো দূর কথা নেই।
কি বেমিনি করছে এখন কি আব্দুল্লাহর সঙ্গে তোরা যাবি?
না।
তাহলে এক কাম কর, কি না কয়, আব্দুল্লাহ বাদে তোরা 27 জন, তুই 26 জনকে শেষ কর, তাহলে যদি জীবন নিয়ে বাঁচতে চাইস শেষ কর।
হয়
আমি তোর হাতে তরোয়াল দিছি, হাত হাত হাতে গো,
না, বিশ্বাস করি না।
এই দেখ তরোয়াল, এই তোর হাতে তরোয়াল, এই তরোয়াল ফেলাই দিলাম, তরল হাতে নি, নাতে এই তরল তোর গলায় বাজবে এক না পরে দেখবো।
হম, ওই তরল ধরে বাইকে মারমু, বোনের মারমু,
হ্যাঁ মারতে হবে, রেহাই নাই।
আমারে ছাড়বা না তুমি, আমি জানি হুজুর।
তোকে ছাড়ি না সেটা পরের সাবজেক্ট, তুই আগে মার আগে বাঁচতে করতে চাইস না তো বাকে
না, আব্দুল্লাহ দ্বারা তো খালাইতারি না,
ওই দেখ পেছন ভাগে না হইলেও 10 জন দাঁড়িয়ে আছে খালি তো মাথায় লাথি মারার জন্য। পেছন ভাগে কাল্লাগুড়ি দেখ, মমিন যেন দেখ, মুসলিম।
কোনো মুসলমান নাই এর ভিতরে।
আমি খালি ডাক দেওয়ার সাথে তোকে বাড়ি শুরু করবে। এখনো আছে সময়, তাড়াতাড়ি কর।
না
একজন মমিন যেন ওর মাথায় বাড়ি মারো একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা করবি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি করবি নি তরল নি হাতে,
না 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 ছিল না।
নিবি না, নিবি না, নিবি না, নিবি না, তোকে দিয়ে শেষ করাবো। এই দুই তিনজন খালি মাথা বাইরেতে থাকো, আমি একটু রেস্ট নেই। নাও দাও, রুগী যেন না পড়ে, রুগী উপাকে পড়তে দিলে লাথি মারবে। জোরে বাইরা, কি বাইরা, হ্যাঁ জোরে না, বাইরাও বাইরাও, জোরে বাইরাও। ওই মানুষ চেনে নাই, ওই মনে করছে কি না, ওই মনে করছে ফরিদপুরের ওই যে গ্রাম হুজুর, কিচ্ছু হবে না, রুগী পড়বে না, সেটা করা আছে। দাও বাড়ি, বাইরাও বাইরাও। কেমন লাগে?
মাজার মধ্যে মার গুড়ি। এখন কি তরল নিবি?
দা
তাও নিবি না?
তুই মরে মারিলা,
তোর তো ছাড়তেছি না আমি রে। এখন তোর ভাই বোনেরা কি কয় তোকে দেখতো, ধন্যবাদ জানাচ্ছে। হ্যাঁ, এই কথা বল, আর কেউ মারো না। এখন কথা আমি ভালা না খারাপ?
তুই খারাপ। আসে আবার মাই দিয়ে আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তোকে মারছি?
তোর কথাই তো মারছে, তোর জিনেরা মারছে,
কেডা মারছে? কয়জনে মারছে?
10 জনে মারছে।
10 জন। কারণ আমি যে ডাক দিই এটা কতগুলো জিন পালা হবে সেটা জানিস?
ওর ইটকে
আমার কয়জন আছে এখানে কত জানিস? ডাক দেম, ডাক দিম, খালি হক হ। তাহলে এলে তুই বিশ্বাস করবি না, আমি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখ এখানে কি দেখা যায় কত?
তোর
তাহলে আছে কয়জন?
27 জন।
27 জন তুই সহ না? তো কি বাঁচামো? হ্যাঁ,
মোর ভাইকে মারলো, মোরও মাঝে হালা।
এই দেখ তোর ভাইয়ের ঘর আমি ধরতেছি। দেখ 27 জন শুয়ে পড়ছে, দেখ শুইছে। এই দেখ, আল্লাহু আকবার, দেখ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কটা মরছে?
সব
শোক মরছে।
সব মারলে তুই মোরে বাঁচাই রাখছিস।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ কি কয়?
আব্দুল্লাহ তো নাই এখন, পাশে আছে।
পাশে পাশে তো আব্দুল্লাহ সাইডে তোর। আব্দুল্লাহ কি কয়?
আব্দুল্লাহ কি কইব, তো তোরতে না।
আব্দুল্লাহ দেখ হাসতাছে।
ও আর দাঁত বেটকে নিয়ে তো বেটকেইবে এখন।
এখন তুই আছিস একলাই?
26 জন মারছস, 26 জন মারছস।
হ্যাঁ, এই দেখ আগুন দিয়ে পুঁততাছি, দেখ পুড়ে ছাই। আছে আরো?
না, একলা
এখন কয়জন আছো? একলাই। এখন তোমারে খাইছি। এখন কি?
তোর
এই যে তোমার অবস্থা শেষ। মরে যা, মরে যা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্দুল্লাহ, তুমি চলে আসো।
আমার জীবনে আমি কামাই রুজি করে কোনোভাবে সামনে আগাইতে পারতেছি না। দেখেন তো আমার কোনো সমস্যা কে
ঠিক আছে, দেখি।
আমার দোকান ব্যবসা নেই।
আব্দুল্লাহ, তাড়াতাড়ি রোগীকে তোলো। কি বলো কিছু?
হুজুর,
হ্যাঁ,
আর রোগীর তো ক্ষতি করছে,
কি ক্ষতি করছে?
মাইসে করছে এটা।
যাই হোক, ওটা পরে বলতেছি। এখন যে যারা ছিল সবগুলো শেষ, আর কেউ আছে?
আলহামদুলিল্লাহ। না না, আর কেউ নাই।
ভালো করে তল্লাশি করো, পরবর্তী কিন্তু তোমার পালা।
না হুজুর, আমার পালা, আমি রোগীর লাগে আরাম না,
আমি তোমাকে এখন কিচ্ছুই করব না, যদি রুগী ভালো থাকে আলহামদুলিল্লাহ, তোমার কিচ্ছু করব না।
আমি রোগীর লাগে আমু, আমি রোগীর লাগে আরাম না,
রুগীর লাগে আইসাও লাগবে না, কিন্তু রুগীর জন্য কোনো সমস্যাও না হয়। যদি পরবর্তী দেখি রুগী উনি আমাকে ফোন দিয়ে বলে যে ভাই এই ঘটনা, আবার রুগী এরকম হচ্ছে, আমি পৃথিবীর যে সীমান্তরেই থাকি না কেন তোমাকে ধরবো।
আমি জানি।
কথা বুঝতে পারছো? এখন কেউ আছে?
না,
তারপরে রুগীর কি কি হয়েছে বলো আলা, কি বলতেছে নি?
রোগীর রান্ধন করার লাগে যে আম গাছে এখন নিজের সময় সে ক্ষতি করছে রোগীরে, আবার ওরও ক্ষতি করছে।
নাম বলবে না, নাম বলা ছাড়াই কইতে থাকো।
হ্যাঁ, ওরও ক্ষতি করছে, এটা আমি করে দিছি।
হুম
আর মেয়েরও ক্ষতি আছে, রোগীর যে ক্ষতি করছে, রোগী মনে করেন গাছ মরে গেছে, আম গাছ মরে গেছে।
হুম হুম হুম।
আর রোগী কি অবস্থা এটাই তো কন জানা, এটা তো আমরা করি নাই।
এখন কি রোগীর শরীরে কোনো বান টান আছে?
না, আমাকে কোনো বান নাই।
নাই, কোনো বান নাই, কোনো মায়ে হলো আঘাত নাই, সবকিছু ক্লিয়ার আছে।
না না।
তারপরও আমি যদি কোনো জায়গায় থাকে তুমি ফলো করো, তোমাকে আমি ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে সাহায্য নিয়ে চোখের পাওয়ার বাড়াই দিচ্ছি। আল্লাহু আকবার। দেখো ক্লিয়ার একেবারে ঝকঝকা দেখা যাচ্ছে, বাড়ি ঘর যা আছে।
না হুজুর, রোগীর গায়ে কোনোই নাই।
কোনো বাড়ির মধ্যে, বিছনার মধ্যে, ঘরের দরজায়, ঘরের ভেতর, উঠানের ভেতর, কোনো জায়গায়, রাস্তায়।
আমাকে আমি বলি হুজুর, আমাকে ভিতরে ইয়ে কেউ করে নাই, কিন্তু আমাকে ভিতরে যা করছে আমি একটু জাদুই করছে, ঠিক আছে, হেডি কাট দিয়ে হেলাইতে পারবো আমি, কিন্তু অগমাইসি যা করছে হেডি তো আমি পারবো না।
ওটা আমি কাটিয়ে দিচ্ছি। এখন দেখো কাটা যায় কি না যায়।
ওটা তো নষ্ট হয়ে গেছে অনেক আগে করা।
হোক, আগে করার সমস্যা নেই, কেটে দিছি। এখন কোনো ঝামেলা আছে?
ওটা তো আছে এখনো।
হ্যাঁ, ওরটা আমি ওরটাও কাটিয়ে দিচ্ছি, ওটাতে রাশি বসে আমার জিন দিয়ে আমি কাটিয়ে দিচ্ছি।
ওটা আছে।
এখন কোনো ঝামেলা আছে?
না।
আর কোনো কিছু আছে? আর কোনো বদমাশ জিন আছে রোগীর উপর?
না।
ভালো করে কও।
না হুজুর, আর কেউ নাই, আমি ছাড়া আর কেউ নাই।
আর নাই? তুমি ছাড়া আর কেউ নাই?
না, আমি রোগীর লগে আছি।
পরবর্তী যদি শুনি রোগী আবার সাবেক অসুস্থ বা সাবেক সমস্যা যদি হয়, উনি অনেক দূর থেকে আসছে আমার কাছে আজকে, ওখানে অনেক কবিরাজ দেখাইছে, সমাধান পারে নাই, যে তারপরে যদি কয় না ওই যে হয়ে আছে, তাহলে আমি তোমাকে আগে সর্বপ্রথম তোমাকে ধরবো। কথা ঠিক আছে?
হুম, ঠিক আছে।
একের কতল করি ফেলাবো এদের মধ্যে, এটা যেন খেয়াল থাকে। রুগীকে আগলস্তে শোয়াই থুয়ে যাও, রুগী যেন অজ্ঞান না হয়, যেন আপনি উঠিয়ে বসে। উঠি বসেন, উঠি বসেন। কি সমস্যা এখন?
ব্যথা করে।
কে ব্যথা? কে
কত ব্যথা করে।
কই থেকে যাচ্ছেন?
মাদারীপুর।
মাদারীপুর আমার দিকে এদিক সোজা হয়ে দাঁড়ান, কোনো ব্যথা থাকবে না ইনশাআল্লাহ।
বাড়ি।
দেখেন ব্যথা আছে?
বুকের ভিতরে ব্যথা করতেছে প্রচুর।
এখন দেখেন আছে?
না, আলহামদুলিল্লাহ নাই হুজুর।
নাই। মাথা ব্যথা আছে?
না।
এখন এখন কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
হুম।
এগুলো সমস্যা আপনার কতদিন থেকে ছিল?
এগুলো সমস্যা আমার শাশুড়ি মারা যাওয়ার এক মাস পরে থেকে এগুলো দেখা দিছে। এক মাস না, প্রায় 2-3 মাস পরেই দেখা দিছে।
জি, বুঝছি। এখন আজকে চিকিৎসা নিয়ে কিরকম লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যদি
ভালো করে, আল্লাহ ভালো করার মালিক।
জি ইনশাআল্লাহ। ঠিক আছে, নাইমে যান। আলম ভাই উঠেন, এদিকে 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 যান, এদিকে যান, এদিকে যান, হাত ধরো।